তোমরা যখনই চুলে চিরুনি করছো তখনই প্রচুর পরিমাণে চিরুনির মধ্যে হেয়ার ফল হচ্ছে। এর সাথে সাথে তোমরা যখন ঘুম থেকে উঠছো সে সময় বালিশের কভারের উপর প্রচুর পরিমাণে চুল পড়ে থাকছে। তোমাদের মাথায় চুলের মাত্রা খুবই কমে গেছে, চুলে বেনি করছো সে বেনিটা একদম পাতলা দেখতে লাগছে। এর সাথে সাথে মাথায় তোমাদের চুলের মাত্রা কম এবং স্ক্যাল্প বেশি দেখা যাচ্ছে। এর সাথে সাথে তোমাদের সামনের যে হেয়ার লাইনটা সেটা অনেকটা পিছনে চলে গেছে, তোমাদের সামনে কোনো রকম কোনো বেবি হেয়ার নেই। তোমাদের যদি এই সমস্ত প্রবলেমগুলো থাকে এটাকে কিন্তু হেয়ার ফল বলে না, এটাকে এক্সট্রিম পর্যায়ে হেয়ার ফল বলে, মানে একদম অন্তিম পর্যায়ে যেটা বলতে পারো। এই পর্যায়ে এসে তোমরা যদি চুলের যত্ন না করো তাহলে কিন্তু তোমাদের চুল একদম উঠে যাওয়া কোনো ভরসা নেই, কারণ এই সময়টা একদম চুল পড়ার লাস্ট সময়। এই সময় তোমরা যদি প্রপারলি চুলের যত্ন না করো তাহলে কিন্তু তোমাদের যেটুকুও চুল আছে সেটুকু কিন্তু উঠে যেতে বাধ্য হবে। এর সাথে সাথে তোমাকে খেয়াল করতে হবে তোমার যে সমস্ত জায়গাগুলোতে হেয়ার ফল হচ্ছে সেই জায়গাগুলোতে নতুন করে চুল রিগ্রোথ হচ্ছে কি না। যদি এরকম প্রবলেমগুলো হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে হেয়ার প্যাক বলতে পারো, হেয়ার সিরাম সিরাম বলতে পারো বা হেয়ার টোনার বলতে পারো, যেটা বানানো দেখাবো। এটা তোমাদের সপ্তাহে তিন দিন করে অ্যাপ্লাই করতে হবে এবং এক মাসের মধ্যে তোমরা কিন্তু অনেকটা ইমপ্রুভ দেখতে পারবে। আমি এটা বলছি না যে এক মাসের মধ্যে তোমাদের সমস্ত প্রবলেম ঠিক হয়ে যাবে, সেটা কখনোই পসিবল না। যদিও হোম রেমেডির ক্ষেত্রে একটু কিন্তু দেরি হয় রেজাল্ট পেতে, তোমাকে এটা কন্টিনিউ তিন মাস টানা ইউজ করতে হবে, তাহলে তোমরা কিন্তু ভালো রেজাল্ট পাবে। কিন্তু হ্যাঁ, এক মাসের মধ্যে কিছু না কিছু অবশ্যই ইমপ্রুভ দেখতে পাবে। তো চলো আর বেশি দেরি না করে এবার তোমাদেরকে দেখিয়ে দিই এই হেয়ার সিরাম বা এই হেয়ার প্যাকটা কিভাবে বানাতে হবে।
এটি বানানোর জন্য সবার প্রথমে নিতে হবে একটা পাকা কলা। পাকা কলাটাকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নেবে। মাথায় রাখবে কলাটা যাতে পরিপূর্ণভাবে পেকে থাকে। সেকেন্ড যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কারি পাতা। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করে বলো দিদি কারি পাতাটা কী বা কোথায় পাবো, তো ফুল ভিডিওটা ওয়াচ করো, আমি সমস্ত কিছু ডিটেলসে তোমাদেরকে বলবো। কারি পাতার আরেক নাম কিন্তু মিষ্টি নিম, অনেকে একে মিষ্টি নিম বলেও জানে, কিন্তু নিম পাতার মতো দেখতে হলেও এটার পাতাটা কিন্তু অনেকটাই নিম পাতা থেকে আলাদা, এটার স্বাদটাও কিন্তু একদম অপোজিট। তারপরে এর মধ্যে আমি অ্যাড করেছি এক টুকরো আদা। আদাটাকে আমি ভালো করে ছিলে নিয়ে ধুয়ে নিয়ে ছোট ছোট এইভাবে টুকরো করে নিয়েছি। নেওয়ার পর তারপরে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। আমি এখানে গাছের ফ্রেশ অ্যালোভেরা জেলটা নিয়েছি, তোমরা চাইলে মার্কেটে যে অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায় সেটাও এর মধ্যে অ্যাড করতে পারো।
এই সমস্ত জিনিসকে আমাদেরকে ব্লেন্ড করতে হবে। তো ব্লেন্ড করার জন্য আমি এখানে মিক্সির একটা বাটি নিয়ে নিয়েছি এবং একে একে এর মধ্যে সমস্ত জিনিসগুলো অ্যাড করে দেব। অ্যাড করে দিয়েছি কলা, অ্যাড করে দেবো এর মধ্যে অ্যালোভেরা, আর অ্যাড করব আদা, আর অ্যাড করব কারি পাতা। কারি পাতাটা তোমরা এখানে পুরো যে ডাঁটটা থাকে সেখানে চারটা ডাঁট দেবে, ওই চারটার মধ্যে যে কটা পাতা থাকে সেটা দিলে হবে। আর এখানে আমি কলাটা একটা গোটা কলা নিয়েছি, তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে মেজারমেন্ট করে নেবে। মাথায় রাখবে এটা আমাদেরকে চুলের স্ক্যাল্পে, সরি মাথার স্ক্যাল্পে এবং চুলের এন্ড অফ পার্টে জাস্ট অ্যাপ্লাই করতে হবে, পুরো চুলে অ্যাপ্লাই না করলেও হবে। তারপরে এটাকে আমি দেখো সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি এবং ব্লেন্ড করে নেওয়ার পর এটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তোমরা যারা ভাবছো এটাকে এইভাবে অ্যাপ্লাই করবে তারা নর্মালি এইভাবে এটা অ্যাপ্লাই করতে পারো। আর যাদের মনে হবে যে এটাকে আমরা ছেঁকে নিয়ে অ্যাপ্লাই করব, শুধু রসটা অ্যাপ্লাই করব, তাহলে তোমরা কি করবে, এটা নেওয়ার পর একটা সুতির কাপড়ে ভালো করে এটা ছেঁকে নেবে এবং ওর মধ্যে কোকোনাট অয়েল বা অলিভ অয়েল বা ক্যাস্টার অয়েল, তিনটা অয়েলের মধ্যে একটা অয়েল এক চামচ অ্যাড করে দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে সেই রসটা পুরো চুলে অ্যাপ্লাই করে এক ঘন্টা রেখে তারপরে কিন্তু তোমরা শ্যাম্পু করে নিতে পারো। আর যারা আমার মতো এটাকে জাস্ট প্যাক হিসেবে অ্যাপ্লাই করবে তারা কি করবে, তারা এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে চুলকে ডিট্যাঙ্গেল করে তারপরে এটা হেয়ারে অ্যাপ্লাই করবে। আমি এটা প্রায় দুই সপ্তাহ হলো কন্টিনিউ ইউজ করছি, সপ্তাহে দুই দিন করে, এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার চুলটা কিন্তু অনেকটাই ঘন ভাব চলে এসেছে। তো তোমাদের যাদের পাতলা চুলের প্রবলেম আছে অবশ্যই এটা ইউজ করতে পারো। এছাড়াও এর মধ্যে যেগুলো জিনিস অ্যাড করেছি সমস্ত জিনিস কিন্তু আমাদের হেয়ার ফলটাকে কম করতে সাহায্য করবে এবং আরও এর যে গুণাগুণ সেটা তোমরা ইউজ না করা পর্যন্ত একদমই বুঝতে পারবে না। তো সবার প্রথমে আমি এখানে আমার চুলকে মিডিলে সিঁথি করে নিয়ে দুইটি ভাগে ভাগ করে নিয়েছি এবং ভাগ করে নেওয়ার পর চুলকে সুন্দর করে ডিট্যাঙ্গেল করে নেব। কারণ আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি চুলে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে অবশ্যই মাথায় রাখতে হবে চুলে যাতে কোনো রকমভাবে জট না থাকে, সেই হিসেবে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে জিনিসগুলো। যদি জট চুলে তোমরা কোনো জিনিস অ্যাপ্লাই করো তাহলে কি হবে, আরও চুলে জট বেঁধে যাবে এবং তারপরে হেয়ার ফলের প্রবলেমটা কিন্তু অত্যাধিক বেড়ে যাবে। তারপরে এই প্যাকটা যে থাকলো এই প্যাকটাকে এবার আমি পুরো স্ক্যাল্পে সুন্দর করে অ্যাপ্লাই করে নেব।
চলো তাহলে তোমাদেরকে এবার বলি এর মধ্যে যা যা অ্যাড করেছি সমস্ত জিনিসের উপকারিতা। এর মধ্যে সবার প্রথমে অ্যাড করেছি হচ্ছে কলা। কলা আমাদের চুলে একটা শাইন অ্যাড করে, কলা আমাদের চুলকে রিগ্রোথ বলবো না, কিন্তু চুলে যে হেয়ার ফলটা হয় সে হেয়ার ফলটা অনেকটা কম করতে সাহায্য করে। সেকেন্ড যে জিনিসটার মধ্যে অ্যাড করেছি aloe vera gel. Aloe vera gel আমাদের চুলকে ঘন করতে সাহায্য করে, আমাদের চুল যদি ড্রাই ড্যামেজ থাকে সেটাকে স্মুথ করতে অনেকটাই সাহায্য করে। তারপরে এর মধ্যে করেছি আদার রস। আদা আমাদের চুল পড়াটা অনেকটাই কম করে, এছাড়াও আদা আমাদের চুল দ্রুত লম্বা করতেও সাহায্য করে। তারপরে এর মধ্যে অ্যাড করেছি হচ্ছে কারি পাতা। দেখো কারি পাতা নিয়ে তোমাদের অনেক কোশ্চেন থাকে যে কারি পাতা কী, কোথায় পাবো, এরকম বিভিন্ন ধরনের, যে কারি পাতা নিম পাতা কি দুটো একই? একদমই না।
নিম পাতা হয় তিতো এবং নিম পাতার খাঁচকাটা খাঁচকাটা একটা ডিজাইন থাকে পাতার মধ্যে, আর কারি পাতাতে কিন্তু কোনো রকম কোনো খাঁচকাটা ডিজাইন থাকে না। আর কারি পাতাটা কিন্তু একটু মিষ্টি ধরনের হয়, কারি পাতার একটা স্মেল থাকে ঠিকই, কিন্তু নিম পাতার মতো অতটাও কিন্তু তিতা হয় না কারি পাতাটা। কারি পাতা যারা গাছ বিক্রি করে তাদের কাছে তোমরা যদি খোঁজ করো, তাদেরকে বলো, তারা কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে।
এছাড়াও
যাদের গ্রামে বাড়ি তারা কিন্তু গ্রামের যে রাস্তা দিয়ে যে দুই সাইডে গাছগুলো থাকে বা জঙ্গলগুলো থাকে, সেগুলোতে তোমরা যদি গুগলে সার্চ করো কারি পাতার ইমেজ দিয়ে, সেখানে ভালো করে পাতাটাকে একটু নোটিস করে তারপরে যদি তোমরা সেই জঙ্গলে গিয়ে সে পাতাটা খোঁজ করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। কারণ আমি দেখেছি গ্রামে আমি যেসব জায়গায় গিয়েছি সমস্ত জায়গায় এত কারি পাতা, সেখানকার মানুষরা সেটাকে জঙ্গল ভেবে ফেলে দেয়, কিন্তু কারি পাতা আমাদের আমরা কিন্তু খাবার হিসেবে গ্রহণ করি। আমি রিসেন্ট পনেরো থেকে বিশ দিন হলো আমি কারি পাতা সকালে ঘুম থেকে উঠে পাঁচ থেকে ছটা পাতা কিন্তু চাবিয়ে জল দিয়ে খাচ্ছি, এবং এটা খাওয়ার ফলে আমি অনেক কিছু ইমপ্রুভ দেখতে পাচ্ছি, যেটা আমি এই ভিডিওতে বলবো না, আমি পরে কোনো ভিডিও আনবো যেটাতে তোমাদেরকে ডিটেলসে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। কারি পাতা আমাদের চুল পড়া কম করে, আমাদের চুল রিগ্রোথ করতে সাহায্য করে, চুল দ্রুত লম্বা করতেও সাহায্য করে কিন্তু কারি পাতা।
করব।
কারি পাতা চুলের জন্য যতটাই তুমি বলো না কেন ততটাই কম। তোমরা খাবার হিসেবে কারি পাতা যদি গ্রহণ করতে পারো, মানে খাবারের মধ্যে অ্যাড করে করে যদি কারি পাতা গ্রহণ করো, তাহলে কিন্তু কারি পাতা আমাদের চুলের জন্য অনেকটাই বেনিফিশিয়াল। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা শহরে থাকো তারা যারা গাছ বিক্রি করে তাদের কাছ থেকে কারি পাতার গাছ কিনে এনে বাড়িতে রাখো, যেটা আমাদের শরীরের জন্য হেয়ারের জন্য অনেক বেনিফিশিয়াল। এবং যারা গ্রামে থাকো তারা একবার খোঁজ করে দেখতে পারো কারি পাতাটা কী বা কারি পাতা কোথায় পাওয়া যায়। তারপরে এটা এক ঘন্টা রাখার পর আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম এবং পরের দিন আমি করেছিলাম শ্যাম্পু। আর দেখো আজকে আমি করেছি শ্যাম্পু এবং করার পর তোমাদেরকে অনেস্ট রিভিউটা শেয়ার করছি। তোমরা এখানে দেখে আমি বুঝতেই পারছো আমার চুলটা কতটা সফট সিল্কি, এর সাথে সাথে কতটা লম্বা এবং কতটা ঘন হয়েছে। এটা আমি প্রায় বললাম তো দুই সপ্তাহ মানে চোদ্দো দিন হলো এটা আমি কন্টিনিউ ইউজ করছি।
বিভিন্ন রকম টপিকে বিভিন্ন রকম ভিডিও বানিয়েছি, তোমরা যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারো। তো ব্যাস আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। এর সাথে সাথে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো এইটুকুই, bye bye take care, bye bye.